এবার পুলিশের জালে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাংয়ের সদস্য লখবিন্দর কুমার। লখবিন্দর কুমারকে গ্রেফতার করে হরিয়ানা পুলিশ। লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের গুরুত্বপূর্ণ সদস্য ছিল ধৃত লখবিন্দর কুমার। দিল্লি বিমানবন্দর থেকে তাকে হেফাজতে নেওয়া হয়। তোলাবাজি, খুনের চেষ্টা, অবৈধ আগ্নেয়াস্ত্র ব্যবহার সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ভারতের মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টারদের মধ্যে অন্যতম এই ধৃত, এমনটাই খবর পুলিশ সূত্রে। এতদিন আমেরিকায় লুকিয়েছিল অভিযুক্ত, এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। লখবিন্দর কুমারের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করা হয়েছিল।
রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা, তাও আবার সরকারি হাসপাতালে। পাঁশকুড়া, উলুবেড়িয়া, বীরভূমের পর SSKM, এই প্রতিটি ঘটনায় এবার নারী নির্যাতনের যে ঘটনা তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি হাসপাতালে নজরদারি থেকে এজেন্সির ভূমিকায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। আগে অভিযুক্তকে সাসপেন্ড করা হলে পরে কিভাবে হাসপাতালে বহাল? সরকারি হাসপাতালের ভেতরের লোক আটঘাট বেশি করে জানে। আরজিকর পরবর্তী সময় পুলিশ ভেরিফিকেশন করে বেসরকারি রক্ষী নিয়োগ, এর আগে থেকে যারা কাজ করছেন তাদের কোনো পুলিশ ভেরিফিকেশন হয়নি। সরকারি হাসপাতালে কর্মরত সবার পুলিশ ভেরিফিকেশনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক ভেন্ডার নিযুক্ত কর্মীর রেকর্ড রাখতে হাসপাতালকে নির্দেশ দিয়েছেন তিনি। নবান্নে সরকারি হাসপাতালের সঙ্গে ভার্চুয়াল যে বৈঠক হয়েছে গতকাল, সেখানে পাঁচ দফা নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবাইকে সচিত্র পরিচয়পত্র গলায় ঝুলিয়ে ডিউটি করতে হবে। হাসপাতালে বহিরাগত প্রবেশে কড়াকড়ি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। অভিযুক্ত আগেও সাসপেন্ড, তারপরে কিভাবে অন্য হাসপাতালে বহাল? SSKM এ নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। কি করে নাবালিকাকে পুরুষদের শৌচাগারে নিয়ে গেল অভিযুক্ত? সিসিটিভি বা নজরদারি ছিল না কেন? প্রশ্ন মুখ্যমন্ত্রীর। কেন চুক্তিভিত্তিক এই কর্মীদের অতীত অপরাধের দায় সরকার নেবে? সরকারি হাসপাতালের নজরদারি নিয়ে প্রশ্ন করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিছুদিন আগে সরকার তো বেসরকারি যারা সিকিউরিটি আমরা নতুন করে দিয়েছেন, পুলিশ ভেরিফিকেশন করেই তাদের নেওয়া হয়েছে। ফলে বেসরকারি এজেন্সিকে সমস্ত সরকারের নির্দেশ মতো আমরা ইনফর্ম করব যাতে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসে সবাই আস্তে আস্তে, এবং সেটার একটা আর্কাইভ যদি রাখা যায় আমাদের কাছে। আমাদের কাছে তাদের নাম, তার কোন ভেন্ডার, এগুলো সব আছে, কিন্তু এখন এদেরকেও এই ভাবে আনা যায় কি না একটা সিস্টেমের মধ্যে সরকারি নিয়ম মোতাবেক এবং সরকারি গাইডলাইন মেনে, সেটাই চেষ্টা হবে যাতে এন্ডোর্স করা যায় বা আইডেন্টিফাই করা যায় এবং যাতে একটা প্রিভেন্টিভ মেজার নেওয়া যে খারাপ লোক আমরা নেব না এবং I card না থাকলে তাকে কনসার্ন ডিপার্টমেন্টে ঢুকতে দেওয়া যাবে না। আর এই সংক্রান্ত লিটিগেশন হলে আমার ফাঁড়ি এবং আমার security officer will take care necessary action.
প্রয়োজন হচ্ছে কলেজ অটোনমিকে প্রতিষ্ঠা করা এবং সুশাসন। আমরা যদি মনে করি যে আমরা চাই যে থ্রেট কালচারকে নির্মূল করব, তাহলে সত্যিকারের সেই গ্রাউন্ডে যারা কাজ করেন তাদের হাতে ক্ষমতা দেওয়া এবং যে কথাটা বারবার বলতে চাইছি যে আইনের শাসনটাকে বাস্তবের মাটিতে পরিলক্ষিত বা প্রতিফলিত হতে দিতে হবে, একটা উল্লেখযোগ্য দৃষ্টি স্থাপন করতে হবে, যে এক্সাম্পল সৃষ্টি করতে পারতে হবে। তাহলে অতীতে যে অভিযোগগুলো এসছে তাদের বিরুদ্ধে আপনি কি শাস্তি গ্রহণ করেছেন? যে কোম্পানিগুলো থেকে এই সমস্যাগুলো আসছিল তাদেরকে আপনি ব্ল্যাকলিস্টেড করেছেন, তাদেরকে আপনি ডেকেছেন, তাদেরকে আপনি সাসপেন্ড করেছেন, তাদেরকে আপনি পানিশমেন্ট দিয়েছেন, তাদেরকে আপনি পেনাল্টি দিয়েছেন, কি দিয়েছেন? এই উপর জায়গা থেকে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, ঠিক সেরকম পুলিশ মন্ত্রী, সিপি থেকে শুরু করে যাবতীয় যা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটাকে কনফিডেন্ট দিতে হবে যে দুষ্কৃতীদের বিরুদ্ধে আমরা, দুষ্কৃতীদের পক্ষে, থ্রেট কালচারের পক্ষে, ধর্ষকদের পক্ষে থাকবো। আর আমি বলবো এই এই ব্যবস্থাগুলো হচ্ছে না কেন, এগুলো স্রেফ আইওয়াস ছাড়া কিছু নয়।